ঝকঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে, ওই ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? একটু জিরাই ফের ছুটে যায়, মাঠ পেরোলে বন, পুলের উপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন। ঝকঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে, ওই ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? একটু জিরাই ফের ছুটে যায়, মাঠ পেরোলে বন, পুলের উপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন। ঝকঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে, ওই ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? একটু জিরাই ফের ছুটে যায়, মাঠ পেরোলে বন, পুলের উপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন। ঝকঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে, ওই ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? একটু জিরাই ফের ছুটে যায়, মাঠ পেরোলে বন, পুলের উপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন। ঝকঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে, ওই ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? একটু জিরাই ফের ছুটে যায়, মাঠ পেরোলে বন, পুলের উপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন। ঝকঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে, ওই ট্রেন চলেছে, ট্রেন চলেছে।